আসসালামু আলাইকুম, welcome to super English care. যারা এবার অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা দেখা আবশ্যিক, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আসলে তুমি পরীক্ষার হলে গিয়ে তোমার কোন কোন ফর্মগুলো পূরণ করতে হয় এবং কোথায় কি লিখতে হবে। তাহলে তোমরা ভিডিওটা না টেনে পুরো ভালোভাবে দেখো, তাহলে পরীক্ষার হলে তোমার আর কোনো সমস্যা হবে না। তাহলে পরীক্ষা কিন্তু 10টা থেকে শুরু হবে, তোমাদেরকে অবশ্যই আগে যেতে হবে, 9:30টার মধ্যে হলে প্রবেশ করতে হবে। আর পরীক্ষার প্রথম দিন অবশ্যই আগে যাবে, কারণ তোমাদের সিট খুঁজে পেতে হবে। তাহলে পরীক্ষায় যে সময় তুমি অংশগ্রহণ করবে তোমার আধা ঘন্টা আগে তোমাদের খাতা দেওয়া হবে। এখন খাতার মধ্যে যেটা থাকবে সেইটা আমি এই জায়গায় দেখাচ্ছি। তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা মূলত একটা ফরম্যাট, যেটা আমি নিজে তৈরি করেছি একদম হুবহু পরীক্ষার খাতার মতো করে। এই জায়গায় দেখতে পাচ্ছ যে প্রথমে এই যে এটা হচ্ছে পরীক্ষার যে খাতা থাকবে সেটার কাভার পেজ। এখন এই কাভার পেজের তিনটা পার্ট থাকে। এই জায়গায় তোমরা তিনটা পার্টের মধ্যে শুধু তোমার এই যে শিক্ষার্থীর যে অংশ রয়েছে এই অংশটা পূরণ করতে হবে। এরপরে কিন্তু আরো দুইটা পার্ট রয়েছে। এই জায়গায় দেখতে পাচ্ছ পরীক্ষকের অংশ, অর্থাৎ আমরা যারা খাতা দেখি তাদের অংশ এটা। আর এরপরে রয়েছে এটাও উত্তরপত্রের অংশ, অর্থাৎ তুমি কোন প্রশ্নের মধ্যে কত নম্বর পেয়েছো এইটাই মূলত এই জায়গায় এটা লেখা থাকে। তার মানে এই দুইটার কাজ কিন্তু তোমাদের না, তোমাদের কাজ হচ্ছে শুধু উপরের যে অংশটা রয়েছে, অর্থাৎ এই যে এই অংশের কাজ। এখন এই অংশের কি কি তোমার করতে হবে সেইটা আমি দেখাবো। এই জায়গায় উপরে কিন্তু লেখা থাকবে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর ঢাকা। এখন দেখো পাশেই এই যে সংখ্যা লেখা রয়েছে এইটা মূলত হচ্ছে উত্তরপত্রের সংখ্যা, অর্থাৎ serial of the answers script. এখন এইটা কোন জায়গায় পূরণ করতে হবে এটা আমি দেখাচ্ছি একটু পরে। দেখো এরপরে দেখো এই জায়গায় লেখা আছে জুনিয়র বৃত্তি পরীক্ষা 20 লেখা থাকবে, তারপরে 2025 লিখতে হবে, 20 লেখা থাকবে, তারপরে 25 তুমি লিখে দেবে। এরপরে এই জায়গায় কিন্তু লেখা আছে এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, অর্থাৎ এই জায়গায় কোনো দাগ দেওয়া যাবে না। আর একটা বিষয় লেখা রয়েছে অবশ্যই কালো কালির বল পয়েন্ট দিয়ে বৃত্ত ভরাট করতে হবে। তাহলে তোমরা অনেকেই জেল পেন ইউজ করো, এই যে ক্ষেত্রে কিন্তু জেল পেন ইউজ করবে না। আর তোমার কাজটাকে এই জায়গায় দেখো প্রথমে যেটা দেওয়া রয়েছে বোর্ড। বোর্ড হচ্ছে তুমি যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিবে তুমি সেই বোর্ডের এই যে বৃত্তটা ভরাট করবে। ঢাকা বোর্ড হলে ঢাকা বোর্ড, এই জায়গায় সব বোর্ডই দেওয়া রয়েছে। যে বোর্ডের আন্ডারে তুমি পরীক্ষা দিবে সেই বোর্ডের তোমার বৃত্তটা ভরাট করতে হবে। এরপরে আসতেছে রোল নম্বর। এখন রোল নম্বর তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। ধরো তোমার এই জায়গায় আমি একটা অ্যাডমিট কার্ড না অ্যাটেন্ডেন্স শিটের মতো দেখাচ্ছি। তোমার যে রোল নম্বর থাকবে এই জায়গায় রোল নম্বর থাকবে, সেই রোল নম্বর অনুযায়ী তোমার কি করতে হবে এই জায়গায় পূরণ করতে হবে। দেখো রোলের ঘরে কয়টা রয়েছে, 1 2 3 4 5 6, 6 ডিজিটের যে রোল নম্বর রয়েছে সেটা পূরণ করতে হবে। আর এইটা পূরণ করার ক্ষেত্রে, এগুলো পূরণ করার ক্ষেত্রে তোমরা আগে কি করবে, অবশ্যই এই জায়গায় যে সংখ্যাটা সেইটা লিখে ফেলবে। ধরো তোমার রোল হচ্ছে 202523, তার মানে তাহলে তোমার 2 5 2 3। তাহলে সেই ক্ষেত্রে কি 2 লিখে এই জায়গায় দেখবা যে 2 এর ঘর কোনটা আসে, তাহলে এই জায়গায় 2 লিখে এই যে এইটা তোমার ভরাট করতে হবে। আবার 0, তার এই জায়গায় তার মানে কি এই সোজা একটা শুধু একটা সংখ্যা একটা বৃত্ত ভরাট করতে হবে, উপরে যে সংখ্যাটা লিখবে সেই সংখ্যাটাই কি করতে হবে এই জায়গায় ভরাট করতে হবে। তাহলে রোল নম্বর গেল, রোলের পরে হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর। রেজিস্ট্রেশন নম্বর সংখ্যা কিন্তু অনেক বড় এবং সেই অনুযায়ী একটু খেয়াল করে লিখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, 9টা অথবা 10টা যে কয়টাই থাকবে সেই অনুযায়ী তুমি কি করবে, তুমি তোমার রেজিস্ট্রেশন নম্বরটা পূরণ করবে। 10টা যে নম্বর রয়েছে সেই অনুযায়ী তুমি রেজিস্ট্রেশন নম্বর পূরণ করবে। যেহেতু আধা ঘন্টা আগে খাতা দেওয়া হবে সেই কারণে তুমি অবশ্যই মানে সতর্কতার সাথে এগুলো পূরণ করবে। তাহলে রেজিস্ট্রেশন নম্বর এই যে এইভাবে তুমি আগে উপরে লিখবে সেই অনুযায়ী এই জায়গায় পূরণ করবে। এরপরে রয়েছে বিষয় কোড। এখন বিষয় কোডটা তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু দেওয়া রয়েছে যে কোন পত্রের বিষয় কোড কত। ধরো বাংলার বিষয় কোড হচ্ছে 101, তাহলে আগে 1 পূরণ করতে হবে, তারপরে 0, তারপরে 1, তার মানে 101। তাহলে তোমার আগে 1 লিখে এই জায়গায় পূরণ করতে হবে। আর একটা বিষয় রয়েছে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, এটা অনেকেই বুঝবে না। অতিরিক্ত উত্তরপত্র বোঝানো হচ্ছে যে তোমাকে তো এমনিতে আগে খাতা দেওয়া হবে একটা, ওই খাতা শেষ হওয়ার পর তুমি যদি আরো অতিরিক্ত খাতা নেও, অর্থাৎ ওই যে লুজ পেজ যে আমরা বলি, লুজ পেজ নেও, তাহলে তুমি যে কয়টা নেবে, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত যে কয়টা নেবে সেই কয়টা তোমার এই জায়গায় ভরাট করতে হবে। ধরো তুমি 3টা অতিরিক্ত খাতা নিছো, অর্থাৎ এই যেটা দিছে এইটা ছাড়াই তুমি অতিরিক্ত 3টা খাতা নিছো, সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, এই জায়গায় 0 লিখে তারপরে 3 লিখতে হবে, আর এটা 0 পূরণ করে তারপরে 3 পূরণ করতে হবে। আর এটা কিন্তু বলা রয়েছে সবই বল পয়েন্ট দিয়ে, বল পেন দিয়ে পূরণ করবে। এরপরে দেখো এই জায়গায় তোমার কাজ মোটামুটি শেষ। এরপরে তোমার কাজ করতে হবে কক্ষ প্রত্যবেক্ষকের স্বাক্ষর। এই জায়গায় যিনি টিচার রয়েছেন উনি স্বাক্ষর দেবে, তার মানে ইনভিজিলেটর যে থাকবে উনি স্বাক্ষর দেবে, তার মানে এই জায়গায় তোমার কোনো কাজ নাই। তারিখটা তুমি চাইলে লিখে নিতে পারো, কারণ লিখলে তোমার সময় কম লাগবে, স্যার যে সময় সিগনেচার দেবে। আর একটা এরপরে রয়েছে বিষয়ের নাম, তুমি অবশ্যই বিষয়ের নামটা লিখে দেবে যে বিষয়ের নামটা কি, সাবজেক্টের নাম। ধরো এই জায়গায় হচ্ছে বাংলা, তুমি বাংলা লিখে দেবে, ইংরেজির সময় ইংরেজি লিখে দেবে। এখন অনেকেই বোঝো নাই যে এটা কিসে পূরণ করবে, তুমি বাংলায় পূরণ করবে নাকি ইংরেজিতে পূরণ করবে, এটা কোনো সমস্যা না, তুমি ইংরেজিতেই পূরণ করবে। যেহেতু ভরা বৃত্তগুলা কি দেওয়া রয়েছে, ইংরেজিতে নাম্বার দেওয়া রয়েছে, সেই অনুযায়ী ইংরেজিতে ভরাট করলেই ভালো হয়। আচ্ছা, এরপরে দেখো, এরপরে কিন্তু তোমার এই যে এই জায়গায় এই পর্যন্তই তোমার কাজ, এরপরে আর কোনো কাজ নেই। এরপরে দেখো তোমার যেটা আসবে কি আসবে, এই জায়গায় দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে পরীক্ষকের অংশ, এই জায়গায় তোমার কোনো কাজ নেই। শেষে আছে উত্তরপত্রের অংশ, এই জায়গায় কোনো কাজ নেই। এখন এইটা ভরাট করার পর তোমার কাজ কি, পরে তো তুমি লেখা শুরু করবে। এখন লেখা শুরু ক্ষেত্রে দেখো এরপরে এই পেজের পরে কিন্তু এই পেজটা পাবে। এখন এই পেজে কি আছে, এই পেজেও কিন্তু লেখা আছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা, এটার জুনিয়র বৃত্তি পরীক্ষা এই জায়গায় 2025। তার পরীক্ষার বিষয়টা লিখতে হবে, বিষয় কোডটা লিখতে হবে এবং পরীক্ষার তারিখটা লিখতে হবে অবশ্যই। এরপরে দেখো এই যে বহু নির্বাচনী উত্তরপত্র যেগুলা সব ইয়েতে কিন্তু সাবজেক্টে বহু নির্বাচনী থাকবে না, যেসব ক্ষেত্রে বহু নির্বাচনী থাকবে সেই ক্ষেত্রে তোমার এইটা কি করতে হবে, সঠিক উত্তরের টিক চিহ্ন দাও, কাটাকাটি বা একাধিক টিক দেওয়া যাবে না তোমাকে। তাহলে কি করতে হবে, এটা একদমই সহজ, এই জায়গায় কিন্তু ভরাট করতে যাবে না, এটা শুধু যেমন একের যদি খ হয় তাহলে এরকম ভাবে একটা টিক চিহ্ন দিয়ে দেবো, হয়ে যাবে। তারপরে দুইয়ের ধরো ক, তাহলে এরকম ভাবে টিক চিহ্ন দিলে হবে। তার মানে যে কয়টা থাকবে সেই কয়টা তুমি টিক চিহ্ন দেবে। আর এটা অবশ্যই কি করবে না, এই জায়গায় কিন্তু তুমি মানে সময় বেশি নষ্ট করবে না, না পারলে পরে দেবে, কারণ এই জায়গায় একসাথে ই দেওয়া হবে। তার মানে যেহেতু খাতা এবং ই একসাথে থাকবে, তুমি যদি না পারো তাহলে পরেও দিতে পারবে। এখন এইটা গেল, তার মানে এই জায়গায় শুধু টিক চিহ্ন দিতে হবে। এর পরে আসতেছে তোমার যে অ্যাটেন্ডেন্স শিট, অর্থাৎ এছাড়াও এই খাতা ছাড়াও তোমার আরেকটা কাজ করতে হবে। কি করতে হবে, তোমার এই যে তুমি যে পরীক্ষায় অ্যাটেন্ড করতেছো সেই ক্ষেত্রে প্রত্যেক শিক্ষার্থীর জন্য এই রকম একটা পেজ থাকবে, তোমরা পরীক্ষার হলে পাবে। এখন এই জায়গায় কি কি করতে হবে দেখো, এই জায়গায় তোমার তথ্য সম্বলিত থাকবে, এই জায়গায় তোমার ছবি থাকবে, এই জায়গায় কিন্তু লেখা আছে অ্যাটেন্ডেন্স শিট, এবং এই জায়গায় নাম, বাবার নাম সবকিছু দেওয়া থাকবে। তোমার কাজটা হচ্ছে ধরো যে সাবজেক্ট 28 তারিখে যেমন বাংলা, তাহলে এই জায়গায় কিন্তু এক্সাম টাইপ সিকিউ, তার মানে এই জায়গায় এমসিকিউ পরীক্ষা নাই। যারা যে এসএসসি পরীক্ষা দেয় তাদের এমসিকিউ থাকে, সিকিউ থাকে, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের ই থাকে। তাহলে এই জায়গায় স্টুডেন্ট সিগনেচার, অর্থাৎ এই জায়গায় তোমার সিগনেচার, এই জায়গায় তুমি সংক্ষিপ্ত নামটা লিখে দিতে পারো, আবার যদি তুমি অন্যভাবে কোনো সিগনেচার দাও তবুও দিতে পারো। তবে এটা তুমি ই করবে, ছোট করে দেওয়ার চেষ্টা করবে যাতে এর মধ্যে শেষ হয়। তোমার সংক্ষিপ্ত নামটা, ধরো আমার নাম মোহাম্মদ মাইদুল ইসলাম, শুধু এই জায়গায় মাইদুল লিখলেই হবে। আর আরেকটা বিষয়, তুমি এই সিগনেচার প্রত্যেক দিনই একই দেবে। আরেকটা বিষয় হচ্ছে অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল নম্বর, এইটা অনেক শিক্ষার্থী বোঝে না, কারণ হচ্ছে যে অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল নম্বর কিন্তু পরীক্ষার খাতায় অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল নম্বর লেখা নেই, সেই কারণে। তাহলে এই জায়গায় কোন সংখ্যাটা লিখতে হবে, এই জায়গায় তোমার লিখতে হবে এই যে আমি বলেছি, এই যে উপরের যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা মূলত তোমার এই জায়গায় পূরণ করতে হবে। এই সংখ্যাটাই মূলত এই যে এইটা হচ্ছে অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল নম্বরের ক্ষেত্রে তোমার লিখতে হবে। এই যে অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল নম্বর এই জায়গায় মূলত এইটা লিখতে হবে, এই জায়গায় ওইটা লিখে দিতে হবে, অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল নম্বরের জায়গায় তোমার এইটা লিখে দিতে হবে। তাহলে এইটা অবশ্যই ক্লিয়ার যে অ্যান্সার স্ক্রিপ্ট সিরিয়াল নম্বর হচ্ছে কি, এই জায়গায় তোমার যে খাতা, যে মূল খাতা রয়েছে সেই খাতার সিরিয়াল নম্বরটা, সে এই খাতার সিরিয়াল নম্বরটা তোমার লিখতে হবে কোন জায়গায়, এই জায়গায়। এরপর হচ্ছে নাম্বার অফ অ্যাডিশনাল স্ক্রিপ্ট, ওই যে তোমাকে বললাম যে অতিরিক্ত খাতার সংখ্যা, যে তুমি কয়টা অতিরিক্ত খাতা নিছো, এইটা তুমি টিচারকে বলবে সবার শেষে, স্যার আমার এই কয়টা খাতা নেওয়া হয়েছে, তাহলে এই জায়গায় কিন্তু স্যার লিখে দেবে। আর এই জায়গায় হচ্ছে ইনভিজিলেটরস সিগনেচার, এই জায়গায় যিনি খাত মানে থাকে, ইয়েতে থাকবে, পরীক্ষার হলে যে স্যার থাকবে তিনি এই জায়গায় সিগনেচার করবে। আর এইভাবেই কি করবে তোমরা তোমাদের যে পরীক্ষা, যে মানে অষ্টম শ্রেণীর যে জুনিয়র বৃত্তি পরীক্ষায়, এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। আর আমার মনে হয় যে এখন আর তোমার কোনো সমস্যা হবে না। এই ভিডিও যদি তুমি ভালোভাবে দেখে থাকো অবশ্যই তুমি বুঝতে পেরেছো। তবুও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবে। আমার YouTube channel super English care নামে যেটা রয়েছে সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে কিন্তু অবশ্যই 9 এবং 10-এর জন্য বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া রয়েছে ইংরেজি বিষয়ে, তোমরা অবশ্যই দেখতে পারো। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।